বাকেরগঞ্জ উপজেলা বাংলাদেশের বরিশাল জেলার অন্তর্গত একটি উপজেলা। স্বাধীন বাংলার নবাব আলীবর্দী খানের আমলে বুজুর্গ উমেদপুরের জমিদার ঢাকার আগা বাকের খান এ অঞ্চলে 1741 খ্রিস্টাব্দে নিজ নামে গঞ্জ প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে এই অঞ্চলের নাম রাখা হয় বাকেরগঞ্জ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে 1797 খ্রিস্টাব্দে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। 1801 সালে জেলা সদর বাকেরগঞ্জ থেকে বরিশালে স্থানান্তর করা হয়। বাকেরগঞ্জ জেলা নামটি 1797 থেকে 1993 সাল পর্যন্ত ছিল। 1993 সালে বরিশাল বিভাগ সৃষ্টির ফলে বাকেরগঞ্জ নামটি জেলা থেকে বাদ দেওয়া হয়। জেলা সদর বরিশালের নামে বিভাগের নামকরণ করা হয়। আগা বাকের খানের স্মৃতি বিজড়িত বাকেরগঞ্জ নামটি বর্তমানে বাকেরগঞ্জ উপজেলাতেই সীমাবদ্ধ রয়েছে। বাকেরগঞ্জ উপজেলার মোট আয়তন হচ্ছে 411.36 বর্গ কিলোমিটার, অর্থাৎ 158.83 বর্গ মাইল। মোট জনসংখ্যা 3,13,885 জন। বাকেরগঞ্জ উপজেলার উত্তরে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা ও বরিশাল সদর উপজেলা, দক্ষিণে পটুয়াখালী জেলার দুমকি উপজেলা, মির্জাগঞ্জ উপজেলা ও বাউফল উপজেলা, পূর্বে পটুয়াখালী জেলার বাউফল উপজেলা ও ভোলা সদর উপজেলা এবং পশ্চিমে ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলা ও নলছিটি উপজেলা, বরগুনা জেলার বেতাগী উপজেলা। বাকেরগঞ্জ উপজেলায় বর্তমানে একটি পৌরসভা ও 14টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম বাকেরগঞ্জ থানার আওতাধীন। বাকেরগঞ্জের পৌরসভা হচ্ছে বাকেরগঞ্জ পৌরসভা। এছাড়া ইউনিয়নসমূহ হচ্ছে ১ নং চরামদ্দি ইউনিয়ন, ২ নং চরাদি ইউনিয়ন, ৩ নং দাঁড়িয়াল ইউনিয়ন, ৪ নং দুধল ইউনিয়ন, ৫ নং দুর্গাপাশা ইউনিয়ন, ৬ নং ফরিদপুর ইউনিয়ন, ৭ নং কবাই ইউনিয়ন, ৮ নং নলুয়া ইউনিয়ন, ৯ নং কলসকাঠি ইউনিয়ন, ১০ নং গারুরিয়া ইউনিয়ন, ১১ নং ভরপাশা ইউনিয়ন, ১২ নং রঙ্গশ্রী ইউনিয়ন, ১৩ নং পাদ্রীশিবপুর ইউনিয়ন এবং ১৪ নং নিয়ামতি ইউনিয়ন। বাকেরগঞ্জ উপজেলার প্রায় ৮০ ভাগ মানুষের পেশাই চাষাবাদ। এ উপজেলায় প্রায় ৮০ ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে কলসকাঠি জমিদার বাড়ি, নাটুবাবুর জমিদার বাড়ি, নসরত গাজীর মসজিদ এবং দেওয়ান বাড়ি। বাকেরগঞ্জ উপজেলার প্রধান বিদ্যালয়গুলোর মধ্যে বরিশাল জেলা সদর থেকে বাকেরগঞ্জ উপজেলার দূরত্ব 25 কিলোমিটার, যেতে সময় লাগে 35 মিনিট থেকে 40 মিনিট। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে বাকেরগঞ্জ উপজেলার দূরত্ব 204 কিলোমিটার, যেতে সময় লাগে 4 থেকে 4.5 ঘন্টার মতো। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে বরিশাল হয়ে বাকেরগঞ্জ আসতে কিন্তু মাত্র 3 থেকে 3.5 ঘন্টার সময় লাগে। বরিশাল থেকে দপদপিয়া সেতু পার হয়ে কিন্তু মাত্র আধা ঘন্টা বা 35 মিনিটের ভেতরে বাকেরগঞ্জ উপজেলায় পৌঁছে যাওয়া যায়। বাকেরগঞ্জে অনেক দর্শনীয় স্থানসমূহ রয়েছে, আপনারা সময় পেলেই বাকেরগঞ্জে ঘুরে যেতে পারেন। দর্শক, বাকেরগঞ্জ একটি নদীবেষ্টিত উপজেলা এবং এই উপজেলার বিভিন্ন দর্শনীয় স্থান আপনাদের সবাইকে মুগ্ধ করবে, তাই আপনারা সময় পেলেই চলে আসুন বাকেরগঞ্জে। দর্শক, বাকেরগঞ্জ উপজেলা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।